আদুরি, এ কি করছিস তুই? ড্রেসিং টেবিলে কি করছিস? কি রং দিয়ে? হ্যাঁ রে, কি করেছিস তুই? কেন, কে দিয়েছে তোকে এগুলো? বার করলি কোথা দিয়ে? তুই চেয়ার দিয়ে উঠে ড্রেসিং টেবিল থেকে পেরেছে, দেখছো তো? নষ্ট করে যাবে তো এগুলো, পুরো কাজটা তো পুরো নষ্ট করে দিলি। কি রে, আবার হাসছে দেখো। রাখ ওগুলো, রাখ শিগগির রাখ। আদু রাখো, হ্যাঁ রেখে দাও আদুরি। বাবা রে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। কাচের ওগুলো পড়লে ভেঙে যাবে, কাচ ফুটবে পায়ে। রেখে দাও, রেখে দাও। তুমি এইটা, এটা নাও, এটা দিয়ে আর ধরবে না। এইদিকে আমি সব গোছাচ্ছি, এইদিকে ও এগুলো খুলে চেয়ার দিয়ে উঠেছে ড্রেসিং টেবিলে। এমনি তো পারছে না, হাত যাচ্ছে না, আমি ওর জন্য তুলে তুলে রাখি এখানে ওপরে, আর ওইখান থেকে পাইনি বলে এখন আবার চেয়ার নিয়ে এসছে। রাখ তুই, রাখ। আবার আবার করে না, এবার বকবো কিন্তু, এবার বকবো কিন্তু। ওইগুলো গালে লাগবে, ওগুলো গালে লাগবে, তোমার হাতে ওগুলো রয়েছে রং। হ্যাঁ, এই জন্য উঠে চেয়ার দিয়ে উঠেছে, উঠে ওগুলো পেরে এখন ড্রেসিং টেবিলে এইসব করছে।
পাবো না আমি।
আর দেখতে পাবি না তুই।
না।
হুম, দেখছিসটা কি? নে রাখ, নে রাখ, এগুলো রাখ, দে আমাকে, দে দে, বকবো, দে আমাকে, দে।
না।
না কি দে, কি হচ্ছে কি, দিবি তো, দে।
না।
দেখো পুরো কাজটা আমার নষ্ট।
চলে লিখতেছি।
কি
চলে যেতে তুলো তুলছি এলো চলে।
না, ওরকম করে করতে হবে না। এবার আমাকে দাও, তুলিটা দাও, তুলিটা দাও।
না।
আদুরি দিয়ে দাও, মাম্মাকে দিয়ে দাও। বদমাইশি করে না, দাও শোনা, এই দাও, এই হ্যাঁ, এই তো, গুড গুড গুড।
ফেলেছে।
ও শেষ, তাই আমাকে দিয়ে দিলি। হ্যাঁ
হ্যাঁ।
সত্যি বাবা, কি দুষ্টু রে তুই।
ভালো।
না তুই দুষ্টু,
না, আমি ভালো।
পচা আদুরি, পচা
ভালো।
আদুরি, পচা
আমি ভালো।
আদুরি, পচা মেয়ে, পচা মেয়ে।
আমি ভালো। আমি ভালো।